अरे बेटा मन में लड्डू।
হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি সবাই বিন্দাস সময় কাটাচ্ছ। আমরা চলে এলাম দেশের সবচেয়ে নিরাপদ পার্কে, যশোর বোট ক্লাবে। এই হলো পার্কটির সুন্দর সাজানো মেইন গেট। মনোরম পরিবেশে ছায়াঘেরা পার্কটিতে রয়েছে আধুনিক বিনোদনের সমস্ত ব্যবস্থা। সপ্তাহের সাত দিন এই পার্কটি খোলা থাকে। এই পার্কটিকে সবচেয়ে নিরাপদ বললাম কারণ পার্কটি সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। একদম নিরাপদে প্রিয়জনের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। এখানে ছোট বড় সবার জন্য রয়েছে অনেক ধরনের রাইড। এখানে রয়েছে ময়ূরপঙ্খী, স্পিড বোট, প্যাডেল বোট, এরকম বিভিন্ন ধরনের বোটের মাধ্যমে এই দিঘিটা ঘুরে দেখতে পারবে। এই যান্ত্রিক শহরে এত নিরিবিলি জায়গা পাওয়া আসলেই দুর্লভ। সুন্দর ফটোশুটের জন্য রয়েছে নানান ধরনের ব্যবস্থা। এইটা পার্কটির নিজস্ব রেস্টুরেন্ট। এখানে তুমি অনেক ধরনের টুকিটাকি খাবার পেয়ে যাবে। চলো এবার দেখে আসি চিড়িয়াখানায় কি কি আছে।
এটা কথা বল।
अरे बेटा मन में लड्डू।
এখানে আসলে সত্যিই তোমার মন ভালো হয়ে যাবে, কথা দিচ্ছি। প্রতিদিন শত শত দর্শনার্থী এখানে ঘুরতে আসে একটুখানি প্রশান্তির আশায়। আর এখানে রয়েছে অনেকগুলা হরিণ। সময় পেলেই বন্ধু বান্ধব, প্রিয়জন কিংবা আত্মীয় স্বজন নিয়ে চলে এসো পার্কটিতে। সত্যি বলছি, অনেক ভালো সময় কাটবে।
এই দড়ি খুলে গেল।
পার্কটির জন্য এন্ট্রি ফি হিসাবে তোমাকে পে করা লাগবে চল্লিশ টাকা, কিন্তু সাময়িক টিকিট বিশ টাকা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
বিয়ে করে তাই না এখনো?
আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। Good bye, see you next videos. আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলো না যেন।